Chronicles of E-History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা উপনীত হয়েছি আমাদের মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ যে অধ্যায়টির নাম সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। সিরিজের প্রথম ভিডিওয়ে আমি এই অধ্যায়টা সম্বন্ধে একটুখানি বলেছিলাম যে এই অধ্যায়টা মূলত সংস্কারের উপর। প্রথম অধ্যায় ইতিহাস ধারণা এবং এই দ্বিতীয় অধ্যায় সংস্কার ও বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়টা মূলত সমাজ সংস্কার, ধর্ম সংস্কার, শিক্ষা সংস্কার এবং বিভিন্ন রকমের সামাজিকতা এবং সংবাদপত্র সাময়িক পত্রকে নিয়ে সুসজ্জিত। তো শুরু করার আগে বলে দিই, এই অধ্যায়টা মূলত পাঁচটি ভাগে ভাগ করা, খুব সুন্দর পাঁচটি ভাগ। তার মধ্যে প্রথম ভাগটি হলো 19 শতকে বাংলা সাহিত্য ও সংবাদপত্রে সমাজের প্রতিফলন, দ্বিতীয় হলো শিক্ষা সংস্কার, তৃতীয় সমাজ সংস্কার, চতুর্থ ধর্ম সংস্কার এবং পঞ্চম হলো নবজাগরণ, যেটা অর্থাৎ ইটালির রেনেসাঁর সাথে নবজাগরণের সাদৃশ্য বৈসাদৃশ্য এবং নবজাগরণের যে চরিত্র তার বিশ্লেষণ। তো আজ আমরা শুরু করব আমাদের প্রথম টপিক, অর্থাৎ 19 শতকে বাংলা সংবাদপত্র ও সাহিত্যে সমাজের প্রতিফলন। এখন আমাদের জানতে হবে তার আগে যে সংস্কার কি। সংস্কার কি না, সংস্কার হলো চিরাচরিত চলে আসা কোনো প্রথা বা কোনো নিয়মকে আমূল পরিবর্তন করা বা নিয়মকে পরিবর্তন করে একটি সুন্দর রূপ দেওয়া, এটিকে বলা হয় সংস্কার। সংস্কারের ফলে অনেক সময় অনেক চিরাচরিত প্রথা চিরতরে হারিয়েও যায়, আবার অনেক চিরাচরিত প্রথার বেশ কিছু পরিবর্তন ঘটে, যেটা সমাজের প্রগতির পক্ষে যথেষ্ট উপকারী। তো সংস্কারকে অনেকটা বিপ্লবের সাথে তুলনা করা যেতে পারে। সংস্কারের ফলে কিন্তু বিপ্লব আসে। এবার আমরা ক্লাস 9-এ ফরাসি বিপ্লব পড়েছি, পাশাপাশি আমরা জানি যে বিপ্লবের একটা শর্ত থাকে যে বাস্তব জগতে বিপ্লব আনতে গেলে আমাদের কিন্তু মানুষের ভাব জগতে বিপ্লব আনতে হয়। এখানেও কিন্তু ঠিক তাই, সংস্কার আনতে গেলে সেই সমাজে সেই বিশেষ পরিবর্তনটাকে আনতে গেলে কিন্তু আগে মানুষের চিন্তা ভাবনা অর্থাৎ ভাব জগৎকে কিন্তু খুব সুন্দর করে প্রগতি মাফিক পরিবর্তন করতে হয়। তো চিন্তা ভাবনায় সংস্কারটা সর্বপ্রথম জরুরি। তো এই চিন্তাভাবনা সংস্কারের জন্যই তখনকার দিনে সংবাদপত্র, সাময়িকপত্র এবং বিভিন্ন সাহিত্যমূলক রচনাতে সেই সংস্কারের কথা লেখা থাকতো। পাশাপাশি চিরাচরিত হয়ে বয়ে চলে আসা প্রথা বা কুসংস্কারগুলোর বিরুদ্ধে কিন্তু আওয়াজ তোলা হতো। আজকালকার মতো যেমন সোশ্যাল মিডিয়া তো সেই সময় ছিল না, তাই সেই সময়ের গণমাধ্যম ছিল কিন্তু সংবাদপত্র, সাহিত্য। সেই সংবাদপত্র পড়ে মানুষের মনে কিন্তু নতুন বিপ্লবের চিন্তা আসতো এবং পরবর্তী প্রগতির পথ উন্মুক্ত হতো। তো এই প্রথম টপিকে আমাদের বেশ কিছু সংবাদপত্র সাময়িকপত্র আছে যেগুলো তৎকালীন ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ, বাট আমাদের মূলত পাঁচটি সাহিত্য সংবাদপত্র আমাদের সিলেবাসে খুব সুন্দর করে ডিটেইলি বলে দেওয়া আছে। তো আমি আগে পাঁচটার নাম বলি, তোমরা দেখো। বামাবোধিনী পত্রিকা বলছি পরে এটা কি। দ্বিতীয় হচ্ছে তৃতীয় হলো এবং অবশিষ্ট তো সেই তো প্রথম পাঁচটি কি কি? বামাবোধিনী, হিন্দু প্যাট্রিয়ট, হুতুম প্যাঁচার নকশা, নীলদর্পণ নাটক ও গ্রামবার্তা প্রকাশিকা। এই পাঁচটির মধ্যে বুঝতে তো বা এদের মধ্যে বুঝতে হবে যে এই তিনটি ছিল পত্রিকা এবং এই দুটি ছিল এটি গ্রন্থ এবং এটি নাটক। তো আমরা এই ভিডিওতে এই দুটো নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে এই তিনটে নিয়ে আলোচনা করব, তাহলে আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম টপিকটি কমপ্লিট হবে। তো শুরু করছি আমাদের প্রথম পত্রিকা বামাবোধিনী পত্রিকা। তো শুরু করছি বামাবোধিনী পত্রিকাকে নিয়ে। বামাবোধিনী First of all, Bamabodhini পত্রিকা নামকরণ থেকে আমরা অনেক কিছু কিন্তু জানতে পারবো। সেটি হলো, যদি এটাকে দুটো ভাগে ভাগ করা হয় এই নামটিকে, তাহলে আসে বামা বোধিনী। বামা শব্দের অর্থ হলো নারী এবং বোধিনী মানে বোধন করা, বোধন মানে বোধন করা বা বোধন করে যে, অর্থাৎ এই নাম থেকেই বোঝা যাচ্ছে যে বামাবোধিনী পত্রিকা কিন্তু সম্পূর্ণরূপে নারীদের জন্য লিখিত একটি পত্রিকা ছিল। তো কে এই বামাবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক? না, উমেশচন্দ্র, যিনি ছিলেন সিটি কলেজের প্রফেসর। তো নারী বামাবোধিনী পত্রিকা কী ধরনের লেখালেখি হতো না, বামাবোধিনী পত্রিকার নাম থেকে আমরা বুঝতে পারছি যে নারীদের জন্য লিখিত এবং নারীদের জন্য প্রকাশিত পত্রিকা ছিল বামাবোধিনী পত্রিকা। তাই এখানে সমস্ত লেখাই কিন্তু নারীদের ঘিরে ছিল। বামাবোধিনী পত্রিকা অনুভব করেছিল যে সমাজের প্রগতির জন্য নারী শিক্ষার কিন্তু খুব প্রয়োজন, তাই তারা নারী শিক্ষার উপর সর্বাধিক জোর দিয়েছিলেন। পাশাপাশি বিভিন্ন নারী আন্দোলন, নারীদের কার্যকলাপ, নারীদের গৌরবময় ঐতিহ্য, পাশাপাশি বেশ কিছু কুসংস্কার ও প্রথা যেমন বাল্যবিবাহ, বহু বিবাহ, সতীদাহ প্রথা প্রভৃতির বিরোধিতা করেছিলেন। তো এই বামাবোধিনী পত্রিকা আমরা বুঝলাম যে ইনি নারীদের নিয়ে লেখালেখি করতেন। তো এই গেল, এবং তারা সব থেকে বেশি যোগ দিয়েছিলেন কিন্তু নারী শিক্ষায়। তাই নারীদের উন্নয়নের কথা ভেবে বামাবোধিনী পত্রিকা সেই সময়ের একটা বিশেষ নারীদের জন্য লিখিত পত্রিকা। এই পত্রিকা থেকে আমরা নারী সংক্রান্ত সেই সময়ের নারীদের অবস্থা এবং নারীদের অবস্থা উন্নতি বা উন্নতির জন্য যে সমস্ত প্রচেষ্টাগুলো হয়েছিল সেই সম্বন্ধে জানতে পাই। তো এই গেল ওভারঅল বামাবোধিনী পত্রিকার ইতিহাস। এর একটি ডিটেলড কোয়েশ্চেন, এটা 4 থেকে 8 নম্বরের কোয়েশ্চেনের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, তাই এর ডিটেলড একটা কোয়েশ্চেন এবং অ্যান্সার নোট টাইপের আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপলোড করে দেবো, তোমরা অবশ্যই চেক করে নেবে। চলে আসি আজকে আমাদের দ্বিতীয় এবং শেষ পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। ব্যাংকার মধুসূদন রায় ছিলেন এর মালিক এবং প্রথমত এইটি পত্রিকাটি লেখা শুরু হয় 1953 এবং 1955-য়, এই সরি 1900 নয় 1853 এবং 1855-য় এর সব থেকে বিখ্যাত বা আধুনিক ভারতের ইতিহাস সবথেকে অন্যতম একজন বিখ্যাত সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তো হিন্দু প্যাট্রিয়ট মূলত লিখত নিম্ন শ্রেণীর মানুষ, পাশাপাশি বিভিন্ন রকমের বিদ্রোহ। এখানে বুঝতে হবে, আমরা পরে ওই জিনিসটা পড়বো। নীল বিদ্রোহ, যেটা খুব পরিচিত বিদ্রোহ আমাদের জন্য, যে নীল বিদ্রোহ, নীল চাষের বিরুদ্ধে যে বিদ্রোহ ছিল নীল বিদ্রোহ, সেই বিদ্রোহে সব থেকে বেশি সাপোর্ট পেয়েছিল নীল চাষিরা কিন্তু এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে। তো এটা এই পত্রিকায় বিভিন্ন ধরনের বিদ্রোহের কথা লেখা থাকতো, মানুষের সংগ্রামের কথা লেখা থাকতো এবং প্রকৃত যে কারণের জন্য বিদ্রোহটি হচ্ছে, অর্থাৎ ব্রিটিশ সরকারের যে অন্যায় নীতিগুলো বা দমন নীতিগুলোর জন্য বিদ্রোহগুলো হচ্ছে, সেই দমন নীতির বিরুদ্ধে চালানো কিন্তু করা হতো এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায়। তো এটা আমাদের খুব ভালো করে জেনে নিতে হবে। তো এখানে ব্রিটিশদের সমালোচনাও, তাই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে নীল চাষের জন্য। এটা আমার আলাদা করে একটা পরে প্রশ্ন পড়বো। তো নীল চাষি, নীল বিদ্রোহ, পাশাপাশি বিভিন্ন রকমের সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে বিভিন্ন বিদ্রোহ কিন্তু হিন্দু প্যাট্রিয়ট সাপোর্ট করতো এবং ব্রিটিশদের বিরুদ্ধে চালানো কিন্তু এই পত্রিকায় দেখা গেছিল। তো এই গেল আমাদের প্রথম টপিকের প্রথম ভিডিও, দ্বিতীয় অধ্যায়, এবং আমরা পড়লাম বামাবোধিনী হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমরা শুরু করব হুতুম প্যাঁচার নকশা দিয়ে। আর till then, best of luck.